না একদিন তো এই জিনিসটা প্রমাণ পাবে। আজকের যারা পূজার নামে করে আমাদের কাছে বলি করে যাচ্ছে, বলে ওরে পূজায়, কালী পূজার সময় কটা শাড়ি ধুতি লিখেছে, মা আমারা শাড়ি পরবে তাই না? এইপারে তাকিয়ে দেখুন তো, মা দিগম্বরী রূপে থাকে। একটা কথা বলি, ভালো করে শুনে নিন, যে কথাটা না বললে হয়তো মায়ের সামনে বলাটা পূর্ণতা পায় না। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী 1893 খ্রিস্টাব্দে সুদূর আমেরিকার শিকাগো শহরে গিয়ে আমাদের এই সনাতনীদের চিনিয়ে দিয়ে এসেছিলেন একটা মানুষ, তার নাম হলো স্বামী বিবেকানন্দ, তাই না? সেই স্বামী বিবেকানন্দের পরে 40 বছর পরে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী 1933 খ্রিস্টাব্দে আবার ধর্ম সম্মেলনে গিয়েছিলেন। গিয়ে সেখানে যখন আমাদের সনাতন ধর্মের হয়ে একের পর এক বাণী উপস্থাপন করছেন, এমন সময় আপনাদের মতো এক মা উঠে বলেছিল, আপনি তো এত বড় বড় কথা বলছেন, আপনি তো এত বড় বড় কথা বলছেন, আপনারা সনাতন ধর্মে এখনো যে উলঙ্গ দেবীরূপ উলঙ্গ নারী মূর্তি পূজা করা হয়, যে জাতি নারীকে শ্রদ্ধা করতে জানে না, সেই জাতির হয়ে আপনি কি বলতে এসেছেন? ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী বলছেন, ওমা, এই জন্য তোমার এত ক্ষোভ? শোনো মা, আজ যাকে আমরা উলঙ্গ দেবী নারী বলে পূজা করছি, তুমি যাকে উলঙ্গ নারী বললে, আচ্ছা মা, তোমার কোলে যে সন্তানটা আছে, এই সন্তানটাকে যদি আমি চাই, ওই সন্তানটা কি ওই দিদি ভাই আমাকে দেবে? আমাকে এমনি এমনি ছেড়ে দেবে কি? দেবে না। তাহলে যদি আমি চাই না দিল, ধস্তাধস্তি করলাম, তাতেও হলো না, শেষে মারামারি করতে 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 করতে, টানাটানি করতে করতে যদি ওই মায়ের আমার অঙ্গের বসন ভূষণ খুলে যায়, বলুন তো ওই সন্তানটা বড় হয়ে কি বলবে, মা তুমি বেশ্যা, মা তুমি পতিতা, মা তুমি উলঙ্গিনী? কি গো মা, আপনারা সন্তানটাকে ছেড়ে দেবেন এমনি এমনি? নিজের বসন ভূষণের কথা ভুলে গিয়ে সন্তানটাকে আঁকড়ে ধরার চেষ্টা করবেন না? কি গো মা, করবেন তো? আপনারা হলে কি করতেন?
আমার বসনভূষণ যাই যাক, কিন্তু আমার সন্তানটাকে আমি বুকে আঁকড়ে ধরবো। ঠিক তেমন আজকের এই যে মা আমার সামনে দাঁড়িয়ে আছে, এই মা যদি সেই দিন লড়াই করতে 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 ওই অসুরদের হাত থেকে আমাদের যদি না রক্ষা করত, আমরা কি আজকের এই সুস্থ সমাজে পেতাম? কি গো মা, পেতাম? কি পেতাম? তা বাবা, সে তো গেল সেই সত্য যুগের কাহিনী। তা এখনো কেন মা আমার পোশাক পরেনি? বলে, ওমা, আজকের দিনেও আমাদের শত্রু ভেতরে লুকিয়ে আছে। আজও আমাদের শরীরের ভেতরে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ষড়রূপী শত্রু প্রতিনিয়ত আমাদেরকে টেনে চলেছে। আর তার সঙ্গে যুদ্ধ করতে করতে ওই শক্তিরূপী মা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। তাই না মা? বাঁচিয়ে রেখেছেন তো? দেখুন, আমাদের মনে দোলাচলতা কোথায়? বলে, হরিনাম শুনতে যাব, তার থেকে আজকের আর হরিনাম শুনবো না। একটা মনের একটা দিক টানছে, যাই গিয়ে একটু বিছানাটা দেখি, কাল রাত 12টা পর্যন্ত জেগেছিলাম, আবার আগামীকাল বিসর্জন আছে, একটু নাচতে হবে, তাই না? তাহলে দেখুন আমাদের মনে কত সংশয় জন্ম নিচ্ছে। কাউকে একটা দান করতে যাবেন, দান দিতে যাচ্ছেন যাচ্ছেন, আবার মনে মনে ভাবছেন দিচ্ছি দিচ্ছি, এতটা দিয়ে দেব, এত কিছু দিয়ে দেব। এই যে দোলাচলতা মনের মধ্যে কাজ করছে, তার মানে আমাদের এই অন্তরে কেউ শত্রু এখনো টানছে। তাহলে এখনো যে শত্রুর সঙ্গে যুদ্ধ করে চলেছে শুভ শক্তি, তার জন্যই তো আজ আমাদের মাকে পূজা করা। আমরা দুর্গা পূজা করি না, কোটি কোটি টাকা ব্যয় করে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে পৃথিবীর কাছে আমাদের সনাতন ধর্মের দেবী দুর্গাকে প্রমাণ করতে চাইছি কত বড় উৎসব। আচ্ছা, একটা বার ভেবে দেখুন, প্যান্ডেলের সামনে লাইট দিয়ে কত কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে। কার পূজা ফার্স্ট হবে, কার পূজা সেকেন্ড হবে, থার্ড হবে, পুরস্কার পাবে, কিন্তু ফল কি হচ্ছে? আমরা কিসের জন্য পূজা করি? আজকের যুব সমাজকে জানার দরকার আমরা কিসের জন্য পূজা করছি। আমরা অশুভ শক্তিকে নাশ করে শুভ শক্তির আনয়ন ঘটাচ্ছি, কিন্তু অশুভ শক্তির নাশ, পেপারের দিকে একবার চোখ রাখুন, খবরের কাগজে একবার, টিভির পর্দায় একবার দেখুন, ওই 4টে 5টা দিন কত জায়গায় অন্ধকারে কত নারী ধর্ষিতা হচ্ছে, কত নারী ক্ষয় হচ্ছে, কত নারী হচ্ছে। এই কি আমাদের সমাজের শিক্ষা? একদিকে আমরা মাকে করছি পূজা, আর একদিকে বোধনের ঘন্টা বাজাচ্ছি। মাকে আমরা জয় ঢাক দিয়ে নিয়ে আসছি, আর বিসর্জনের সময় নিজের সন্তান সন্ততি হলে আজকের বাবা মার শেষকৃত্যে যাওয়ার সময় কি আমরা ওই, যদিও এখন এইগুলো প্রচলন হয়েছে শেষ দিনে এইগুলো, কিন্তু একটা বার ভেবে দেখুন তো, যে মাটা 10 মাস 10 দিন, যে বাবাটা মাথার ঘাম পায়ে ফেলে একটু একটু করে বড় করলো, মানুষের মতো মানুষ করলো কি জানি না, যদি মানুষ করতো তাহলে শেষ দিনে অন্তত এইটা পেটে যেত না। আপনাদের কাছে করজোড়ে একটাই অনুরোধ জানাচ্ছি, আপনারা খান। যুব সমাজের কাছে বলছি, এখানে আমার দু দুটো বন্ধুও বসে আছে, এদিকে নীলু আছে, ওদিকে তনুময় ছিল। আজকের যুব সমাজ খেতে শিখেছে, খাক, আমি আপত্তি করব না। তখন আপত্তি করলে হয়তো অনেক কথা বলবে, তুমি বাবা এখানে এসে এইসব কেন বলছো? কিন্তু একটা জিনিস ভেবে রাখবে, নিজের পিতা মাতার শেষকৃত্য করতে যাওয়ার সময় কখনো এই জিনিসটা করবেন না। কারণ যে পিতা মাতা জন্ম দিল, এত কষ্ট করলো, শেষ দিনটার জন্য তাকে কি ওইটা ছাড়া আমরা বিদায় দিতে পারি না? আজকের সমাজটাকে আমরাই পরিবর্তন করতে পারি, পরবর্তী প্রজন্মকে আমরাই নতুন পথ দেখাতে পারি, আমরা ছাড়া পারবো না।